আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক সময়ে বসবাস করছি যখন চারপাশে নৈতিকতার অবক্ষয়, অশ্লীলতা, জুলুম, লোভ, হিংসা যেন সমাজকে গ্রাস করে নিচ্ছে। আমরা সবাই সমাজের একজন সদস্য, তাই সমাজের ভালো মন্দের দায় আমাদের সবারও। দেখুন আজকের সমাজে অশ্লীলতা খোলা বাজারে, ফোনে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায়, যেদিকে তাকাই সেদিকেই পাপ আর পাপ। সন্তান অভিভাবকের মধ্যে দূরত্ব বেড়ে গেছে, মা বাবা অবহেলিত, সন্তান পথে, ব্যবসায়ী ধোঁকাবাজি, ঘুষ, অন্যায় যেন সাধারণ বিষয়। নারী জাতির সম্ভ্রমহানি প্রতিনিয়ত হচ্ছে। নামাজ কায়েম নেই, কোরআন তেলাওয়াত নেই, নেই দিনের কোনো চর্চা। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। ইসলাম সমাজ গঠন ও শুদ্ধতার শিক্ষা দেয়। নামাজ কায়েম করুন। নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। সত্যবাদী হন। ব্যবসা বা ব্যক্তিগত জীবনে মিথ্যা বর্জন করুন। আদব ও শিষ্টাচার বজায় রাখুন। ভাষা ও আচরণে নম্র হন। পরিচ্ছন্নতা বজায় রাখুন। শরীর, মন ও ঘর সমাজকে পরিচ্ছন্ন রাখুন। প্রতিবেশীর হক আদায় করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মুসলমান নয় যে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। ইসলাম যেসব বিষয় থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা জরুরি। অশ্লীলতা, মিথ্যা, ঘুষ, সুদ, অন্যায়ভাবে নারীদের প্রতি আচরণ, পরনিন্দা, অহংকার, এগুলো বিষয় থেকে অবশ্যই বিরত থাকা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। সমাজের পরিবর্তন আনতে আমাদের কি কি করা জরুরি? নিজেদের বদলান, পরিবার বদলান, সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন, মসজিদকে জীবন্ত রাখুন, ইলম শিখুন ও শিখান, দোয়া ও ইস্তেগফার বেশি বেশি করুন। প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা নিজেকে বদলাই, সমাজকে বদলাই, ইসলামের আলোতে আলোকিত হই। আল্লাহুম্মা আসলিহ লানা দীনানাল্লাযী হুয়া ইসমাতু আমরিনা। হে আল্লাহ, আমাদের দিনকে সুন্দর করুন যা আমাদের জীবনের মূল। আল্লাহ আমাদের সবাইকে ইসলামী সমাজ গঠনে সহায়তা দিন। আমিন।